স্বরূপনগরে চাকরি দেওয়ার নাম করে প্রতারণা, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে শ্রীঘরে প্রতারক, ভুয়ো পুলিশ অফিসার। গত 6 মাস যাবৎ চারঘাট এলাকায় একটি ঘর ভাড়া নিয়ে পুলিশ অফিসার পরিচয় দিয়ে স্বরূপনগরের বিভিন্ন এলাকায় বেকার যুবক যুবতীদের চাকরি দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। চাকরি দিতে না পারায় চাকরি পাওয়ার জন্য যারা এতদিন টাকা দিয়েছিল, গতকাল তারা বাড়িতে যেয়ে তাকে ধরে ফেলে, তুলে দেয় স্বরূপনগর থানার পুলিশের হাতে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা যায়, ওই ভুয়া পুলিশের নাম সাবির শেখ, তার বাড়ি বনগাঁ পাইকপাড়ায়। আজ 13ই এপ্রিল 5 দিনের পুলিশের হেফাজতের আবেদন জানিয়ে বসিরহাট আদালতে পাঠায় স্বরূপনগর থানার পুলিশ ওই প্রতারককে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।